আলহামদুলিল্লাহ, গত ছয় বছর না তিন বছরের অপেক্ষায় এখন আমাদের ফাইনাল হয়েছে, ডিসিশন হয়েছে, এখন কক্সবাজার যাচ্ছি।
ছয় বছরের চেষ্টায় আমরা বাড়িতে ঘুরতে যাইতেছি, কক্সবাজার আজকে ঘুরতে যাইতেছি,
আমাদের আর হয় নাই গাড়িটা দুই দশটা পঁচিশ বাজে, ঘুরতে ঘুরার জন্য ডিসিশন হয়েছে এখন।
ঘুরতে যাইতেছি, ঘুরতে যাইতেছি, ডিসিশন ফাইনাল যাইতেছি। ওর
এখন ফাইনাল হয়েছে।
কই জায়গায় যেটা বিষয় না, বিষয় হচ্ছে যাইতেছি
ইনশাআল্লাহ, ঠিক আছে, আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম, welcome to my new video. আশা করি সবাই ভালো আছেন। আমি খুবই এক্সাইটিং আজকে, কারণ হচ্ছে অবশেষে কক্সবাজারে যাওয়া হচ্ছে আমাদের। দুই হাজার বাইশ সাল থেকে বলা হচ্ছিল আমরা বন্ধু বান্ধব মিলে একসাথে কক্সবাজার যাব, কিন্তু দিন শেষে যাওয়া হচ্ছে না, মানে ক্যান্সেল হয়ে যাচ্ছে, কারো না কারো সমস্যা ছিল। তো অলরেডি আমাদের মাঝ থেকে দুইজন বিদেশ অলরেডি চলে গেছে, কিন্তু তাদের সাথে আমরা যেতে পারিনি। কিন্তু এখন আমাদের হঠাৎ করে প্ল্যান হয়েছে, হঠাৎ করে চলে আসছি আমরা পাঁচজন মিলে। তো আপনাদেরকে দেখাবো আমাদের সেই ট্যুরের ভ্রমণের যেই যেই ঘটনাগুলো এবং মুহূর্তগুলো অবশ্যই আপনাদের মাঝে মাঝে শেয়ার করার চেষ্টা করব ভিডিওর মাধ্যমে। তো আমাদের সাথে থাকবেন। অবশেষে আমরা কক্সবাজারে পৌঁছে গিয়েছি। আমাদের সেই আজকের দিনের ডে ওয়ানের যাবতীয় যা ঘটবে আমাদের লাইফে সবকিছু আপনাদেরকে দেখিয়ে দিবে।
কাঙ্ক্ষিত
অবশ্যই ভিডিওটি খুব ইন্টারেস্ট এন্ড মজাদার হবে।
তো বলতে বলতে বহুত কষ্টে তিন চার ঘন্টা যাবৎ চেষ্টার পর অবশেষে একটা হোটেল পেয়েছি এবং রেডি হয়ে বসে আছি আমরা। এখন আমরা সি বিচে যাব গোসল করার জন্য, কারণ আমরা খুব এক্সাইটেড। কারণ হচ্ছে এক আর দুদিনের এই এক্সাইটেড না, বিগত তিন চার বছরের অপেক্ষার ফল আজকে সফল হয়েছে আমাদের ট্যুরটা দেওয়ার জন্য। কারণ বিগত অনেক দিন যাবত এই ট্যুরটা ক্যান্সেল হচ্ছিল। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই কিছু মুহূর্ত আছে আমাদের, সেটা আপনাদের খুবই ভালো লাগবে।
দিন পর আসলাম বন্ধু, প্ল্যানিং করে
দুই হাজার বাইশ সাল থেকে আমাদের প্ল্যান ক্যান্সেল হতে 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 দুই হাজার পঁচিশ সালে এসে সাকসেস হয়েছে ফাইনালি।
অবশেষে ফাইনালে আমাদের সাথে শরীফ সহকারে আছে, কিন্তু কিছু এমসি নাই, তারা আছে।
তিন বছর পর আমি আসার কারণে হয়তো আজকে সাকসেস হয়েছে কক্সবাজার আসার জন্য।
ও আচ্ছা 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 বন্ধু, ভাইয়া ভাইয়া এখানে কি কি মাগুর মাছ ভাইয়া, এটা কি কি? আরে কক্সবাজার আইসা এই টিভি।
তো আমরা গোসল টোসল করে রেস্ট নিয়ে আবার বেরিয়ে গিয়েছি সন্ধ্যাবেলা সি বিচে ঘোরার জন্য। তো এর ফাঁকেই দেখতে পাচ্ছিলাম কলাতলির পাশেই একটা ইভেন্ট হচ্ছে রবি সিমের। তো হঠাৎ করে দেখা হয়ে গিয়েছে একটা ফ্রেন্ডের সাথে, জিসান এবং শাওনের কলেজ ফ্রেন্ড। তো ও নাকি একটা মিউজিক ব্র্যান্ড আছে ওর। তো ওর মাধ্যমে আবার আমরা ইভেন্টে ঢুকেছিলাম, কিছু কনসার্ট ছিল তো ওইখানে গিয়ে আমরা একটু আনন্দ ফুর্তি করেছিলাম। পাশেই দেখতে পাচ্ছিলাম আমরা অনেক খাবারের স্টল বসছিল আর কি। তো ওইখান থেকে আমরা একটা চুজ করে নিলাম। পাহাড়ি কিছু খাবার আইটেম ছিল যা আমরা কখনই খাইনি। তো আমরা ওইটা টেস্ট করার জন্য ওইখানে গিয়ে কিছু খাবার অর্ডার করেছিলাম। তো বেশ কিছু খাবার আমাদের কাছে খুবই সুস্বাদু লেগেছে। তো আমরা কিছু খাবার খাচ্ছি এবং সাইমন, জিসান ওরা রিভিউ দিচ্ছে, আপনারা শুনুন।
এই যে আইটেমটা পৃথিবীতে একমাত্র আমাদের জন্য তৈরি হয়েছে। এই যে আইটেমটা তাও ওয়ান পিস।
লো লো দে আমার কাছে।
এটা চারজনে ভাগ করে খামো এখন।
দে আরে দে, শুরু করে দে, শুরু করে।
এই আর কোন হলো সার আছে। এটা পৃথিবীতে এক পিসে তৈরি হয়েছে এখন আমাদের জন্য।
আমি অর্ডার দিই।
এটা চারজনে ভাগ করে খাইতেছি।
এটা এটা হচ্ছে চালের একটা পিঠা, যেটা আপনার বানানো হয়েছে মিক্স পাহাড়ি আইটেম।
কি চাল এটা?
চাল হচ্ছে মিক্স চাল আছে, পাহাড়ি চালগুলা, এত কিছুর নাম জানি না আমরা, বাট স্বাদ কেমন এটা এখন রিভিউ দেওয়া যাবে।
টোনা মাছটা, টোনা মাছটা ফ্রাইডের মতো লাগছে বেশ।
টোনা মাছের ফ্রাইটা জোস, ওটা না বললেই না। শরীফ এই জন্য আবার উঠে গেছে, দুই আর পিস যত আনা যায়। কয়টা দিয়ে গেছো?
ফার্স্টে দিতে ফার্স্টে দিয়ে গেছিস, টেস্টটা ভালোই তো।
হ্যাঁ, বাম্বু চিকেন দিবি না?
হুম।
বাম্বু চিকেন দুইটা দিতে গেছি।
কয়টা?
কোনটা বাম্বু চিকেন?
তো ওইখানে খাবার দাবার শেষ করে আমরা চলে গেছি সি ফুড খাওয়ার জন্য। তো এখানে দুইটা কাঁকড়া এবং একটা কোরাল নিয়েছি, দুইটাই ফ্রাই হবে। তো দুইটা কাঁকড়া ছয়শো টাকা নিয়েছে, তিনশো করে। অনেক বড় বড় কাঁকড়াটি ছিল এবং কোরাল মাছটা এক কেজির বেশি ছিল। তো ওইটা নিয়েছি এগারোশো টাকা দিয়ে। তো আমরা ফ্রাই দিয়ে আমরা এখানে অপেক্ষা করতেছিলাম, আর প্রচুর পরিমাণে ভিড় ছিল যা আমরা মানে রীতিমতো বিরক্ত হয়ে গিয়েছিলাম। অবশেষে আমাদের খাবারটি চলে আসছে। তো সাইমন সবাইকে দিচ্ছে এবং আমরা খুব এক্সাইটেড এটা খাওয়ার জন্য। তো বেসিক্যালি আমার আর সাইমনেরই খুব প্রিয়, ওদের এত পছন্দ না। কাঁকড়াটা জিসান অল্প খেয়েছিল, শাওন খায়নি, কারণ সি তো পছন্দ করে না এই জন্য আর কি। বাট আমার আর সাইমনের খুব পছন্দ। তো প্রথমে কোরালটা পরোটা দিয়ে আমরা ট্রাই করেছিলাম, কিন্তু আমার কাছে কোরালটা ফ্রাইটা বেশি ভালো লাগেনি। কারণ হচ্ছে ওদের যা বুঝলাম প্রচুর পরিমাণ ভিড় ছিল, এই জন্য পারফেক্ট যে একটা ফ্রাই হয় ওইটা ফ্লেভার এবং ওইটা স্বাদও পাইনি আমরা। কিন্তু কাঁকড়াটা বেস্ট ছিল। ওভারঅল কাঁকড়াটা আমার কাছে এমনিতেই অনেক ভালো লাগে। তারপরে কাঁকড়ার ফ্রাইটাও খুব ভালো হয়েছে। তো সাইমন আর আমার কাছে খুবই ভালো লাগছে, কিন্তু জিসান এবং শরীফ, শাওন ওরা পছন্দ করেনি, কিন্তু খাওয়ার পর বলতেছিল যে না আসলেই কাঁকড়াটা খুবই সুস্বাদু। তো খাওয়া দাওয়া শেষ করে সাথে সাথে রুমে চলে গেছি রেস্ট নেওয়ার জন্য, কারণ সকালে আবার বের হবো তার জন্য।
আসসালামু আলাইকুম, welcome to my new video. আশা করি সবাই ভালো আছেন। আজকে কক্সবাজারের দ্বিতীয় দিনের মহেশখালীতে ঘুরতে যাব সবাই মিলে, পাঁচ বন্ধু বান্ধব। তো আমাদের সাথে থাকুন, আজকের যেই আমাদের মুহূর্তগুলো অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো চলুন আমাদের সাথে।
তো হোটেল থেকে নিচে নেমে আমরা নাস্তা করে নিয়েছি পরোটা, ডিম ভাজি এবং বুটের ডাল দিয়ে।
সকালে ঘুম থেকে উঠে নাস্তা করে
আমরা এখন রওনা হচ্ছি মহেশখালীর উদ্দেশ্যে।
আজকে হচ্ছে আমাদের কক্সবাজারের দ্বিতীয় দিন। আমরা প্রথম দিন কলাতলি বিচে সারাদিন কাটিয়েছি, প্লাস নদীতে গোসল করেছি, সরি সাগরে গোসল করেছি।
সমুদ্র সমুদ্র সৈকতে।
সেকেন্ড টাইম আজকে হচ্ছে দ্বিতীয় দিন। আজকে আমরা যাচ্ছি হচ্ছে
কলাতলি। এখন আজকে যাচ্ছি হলো এখন
মহাখালী, মহেশখালী, মহেশখালী।
না মহেশখালী, নোয়াখালী, মহাখালী যেতেছে।
হ্যাঁ, কক্সবাজারে গুলিস্তান কইছে, তারপর মহাখালী কইতে সমস্যা কি?
মহেশখালী। তারপর তারপর আমরা আগামীকাল যাওয়ার চিন্তা ভাবনা করে সুগন্ধা প্লাস আরো ড্রাইভে দেখা যাক, দেখতে থাকি, আল্লাহ ভরসা।
বাসায়।
মহেশখালী যাওয়ার জন্য জিবি ঘাটে চলে আসলাম। ওফ, অসাধারণ মুহূর্ত।
আমরা খাই না হিসাবে তুলে তুলেছি।
তো মহেশখালী যেতে হলে নদীর ওই পার যেতে হবে। তো মাধ্যম দুইটা, ট্রলারে অথবা স্পিড বোটে। ট্রলারে হলে বেশি মানুষ হলে তারপরে যায়, খরচটা একটু কম পড়ে, কিন্তু স্পিড বোট গেলে পাঁচ থেকে দশ জন যাওয়া যায় আর কি। পার পার্সন একশো বিশ টাকা করে লাগে। তো আমরা পাঁচজন আছিলাম, পাঁচই দেখলাম আরো পাঁচজন ভাই দাঁড়িয়ে আছে। তো ওদের সাথে মিলে আমরা দশ জনে একটা স্পিড বোট ভাড়া করছি। দশ জন মিলে আমরা ছাব্বিশশো টাকা দিয়ে যাওয়া আসা ভাড়া করেছি মহেশখালী যাওয়ার জন্য। তো ট্রলারে কথা হচ্ছিল ভাইদের সাথে, তো ভাইরা বললো ভাইদের বাসাও নাকি নারায়ণগঞ্জ কাকতালীয় ভাবে একই জেলার দশ জন হয়ে গিয়েছে। তো ভাইয়েরাও আসছে একদিন আগেই, আমরা আসছি একদিন আগেই। তো এখানে আসার পর দেখি বিশাল সিন্ডিকেট, কারণ এখানে ঈদের সিজন, তো এই জন্য অটোরিক্সার ভাড়া অনেক চাচ্ছে। তার জন্য আমরা জিদ দিয়ে বলতেছি যে না, আমরা হেঁটেই যাব। এক হাজার টাকা চাচ্ছে আমাদেরকে দুই ঘন্টা ঘোরার জন্য। তার জন্য আমরা ওইখানে না ভাড়া করে আমরা নিজেরাই হেঁটে হেঁটে চলে আসছি। তারপর অটোরিক্সা ওরাই নিজেরাই আসতেছে, ঠিক আছে ভাই আসেন। তারপর আমরা চারশো টাকা দিয়ে অটো ভাড়া করেছি দুই ঘন্টার জন্য। আপনারা এখানে আসলে অবশ্যই ভাড়া আগে ঠিক করে তারপরে নেবেন। ঘুরবো মহেশখালীতে আসলে বেশি কিছু জায়গা নেই, হিন্দুদের কিছু মন্দির আছে, শুটকি পল্লী আছে, এই তেমন কোনো কিছু নেই। কিন্তু আমার কাছে মূলত রাস্তার কিছু দৃশ্য আছে, প্রাকৃতিক গাছপালা, ওইগুলা দেখে আমার কাছে খুবই ভালো লেগেছে, এগুলাই করছি। মন্দির টন্দির ওইগুলাতে ছিল, ওইগুলাতে যাওয়া আসা বা আমার কাছে ভালো লাগে না এগুলাতে যেতে, এই জন্য ওইগুলাতে যাই নাই। তো পাশের যে প্রাকৃতিক দৃশ্যগুলো ওগুলা খুব ভালো লাগছে। এই যে দেখতে পাচ্ছেন এই নদীটা এখন বাটার, তার জন্য এখানে কোনো পানি নেই, কিন্তু জোয়ার আসলে এই নদীটা আবার পানিতে ভরে যায়। এই সব কিছু জিনিস এগুলা আসলে আমরা তো আর পাবো না, ওই এলাকার মানুষ এগুলা পায়। তারপর আমরা আবার মহেশখালী থেকে ব্যাক করে শুটকি পল্লীতে গেছি, ওইখানে মার্কেট আছে, ওই মার্কেট থেকে আমরা শুটকি কিনেছি। তারপরে এখানে একটা পরিচিত লোকের সাথে দেখা হলো আমাদের সোনারগাঁয়ের। তার বাসা ওই এলাকাতে, কিন্তু তার স্থানীয় ঠিকানা হচ্ছে বরিশাল, কিন্তু সোনারগাঁ নারায়ণগঞ্জেই থাকে। তো সোনারগাঁর নামে একটা দোকান খুলেছে, ওই দোকান থেকেই আমরা সবাই কিছু কিছু শুটকি কিনেছি। শুটকি কিনে শেষ করে আবার আমরা আমাদের সেই ঠিকানায় ফিরে এসে ডিনার করলাম। এই ডিনারটা বন্ধু নীরব আমাদেরকে স্পন্সর করেছিল, হয়তো আপনারা ভিডিওর মাধ্যমে দেখেছিলেন। একটা লাঞ্চ করেছিলাম, ওইটা আমাদের এক আরেক রিফাত বন্ধু ওইটাও ট্রিট দিয়েছিল আমাদেরকে। তো লাঞ্চটা শেষ করে শরীর খুব টায়ার্ড, আমরা এটা শেষ করে শেষ করে সাথে সাথে রুমে চলে আসছি আমরা, কারণ সকালে আমাদের মেরিন ড্রাইভে হিমছড়িতে যেতে হবে তার জন্য। তো আবারই বরাবরের মতো সকালে নাস্তা করতেছি পরোটা, ডিম ভাজি এবং বুটের ডাল। তো এগুলো নাস্তা টাস্তা করে আমরা বাইক ভাড়া করতে হবে, কারণ আমরা বাইক দিয়ে যাব।
আমরা আজকে লাস্ট দিন কক্সবাজারে, এখন আমরা বাইক ভাড়া নিয়েছি, আমরা ইনানি ব্রিজ যাব। শরীরের অবস্থা, চেহারার অবস্থা খুবই খারাপ, কালো হয়ে গেছি দুই দিনেই। তো আমাদের সাথে থাকুন, অবশ্যই ভিডিওটা এনজয় করতে পারবেন। আমরা বাইক নিয়ে হিমছড়ি এখন বর্তমানে অবস্থান করছি, চারজন কিন্তু পাঁচজন আমরা তিনটা বাইক নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ কিছু মুহূর্ত, যা এগুলো স্মৃতির পাতায় মিশে থাকবে অলওয়েজ। আমরা বাইক দিয়ে হিমছড়ি ঝর্ণার কাছে চলে আসছি। বাইক চালাইছে সাইমন, শাওন। আমি শাওনের পিছে ছিলাম এবং সাইমনের পিছে ছিল জিসান, আর পার্সোনালি একাই চালাইছে শরীফ,
নিজস্ব পার্সোনাল গাড়ি।
হুম, তো আমরা ঝর্ণার দিকে যাই।
তুমি কি কর?
তো আমরা এখন ঝর্ণার কাছে যাব। কয়টা নিছ? পাঁচটা। ওকে চল, প্রবেশ পথ। শরীরের অবস্থা খুব খারাপ, হিমছড়ি পাহাড়ে উঠে এক একজনের গোসলের অবস্থা।
তিনশো আটাত্তরটা সিঁড়ি পার করে এখানে আসছে।
ওরে ভাই, আমরা দিন শেষে সাকসেস হয়েছি।
আর চিকেনের সিঁড়ি আবার একটা দুইটা কাউন্ট হয়।
আমরা উঠতে পেরেছি,
ও ভাই, প্রথম দিনে শেষ দিনের এই হিমছড়ির অবস্থা।
এইসব জায়গা আসলে রোহানের জন্য আর সিয়ামের জন্য।
ওরে ভাই রে ভাই। শাওন।
হ্যাঁ, খেলা গেছে, খেলা সুন্দর হয়েছে, ভালো লাগছে।
এইটাই কইছে, এইটাই ভিডিওটা তুই কথাটাই কইছে। দেখা লেগেছে, আমি তো ভাই নেই ভাই, আনো ভাই লই।
কিরে?
খেলা গেছে, খেলা সুন্দর হয়েছে। ভাই চিনির পরিমাণ অনেক বেশি, সুগার হয়ে যাবো যাদের সুগার নাই, সাবধানে খেয়ে।
আহ শান্তি শান্তি রে ভাই, দেড়শো ফুট উঠবে ওঠার পরে ডাবের ব্যান্ডে থেকে শান্তি।
এইটা তো কইছিলাম ভাই, এটা কষ্ট না, সাইমনে কইছে ক ক।
তো আমরা ঘোরাঘুরি শেষ করে এখন শেষ দিন, আমরা রাত্রে ঢাকা ব্যাক করব।
লাইন পাইছি দেখ ভিডিও।
এখন আমরা বর্তমানে অবস্থান করছি সমুদ্র সৈকতের তীরে, বিভিন্ন স্পটে ঘোরাফেরা করেছি বিগত তিন দিন যাবত। প্রচুর টায়ার্ড, প্রচুর ক্লান্ত, চেহারার অবস্থা অবশ্যই বুঝতে পারছেন কি পরিমাণ ঘোরাঘুরি করেছি যে। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। আপনাদের জন্য যেন আরো সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও, নতুন নতুন জায়গায় গিয়ে আমাদের সেই সেরা মুহূর্তগুলো আপনাদেরকে দেখিতে পারে। তো ভিডিওটা এখানে শেষ করব। আল্লাহ হাফেজ। শেষ বস্তা বাস্তা লইয়া সব রেডি হয়ে রয়েছে, এখন ঢাকা ব্যাক করবে। কিরে কি কি লইছ অর্জন কি?
বাড়ির জন্য অনেক খাবার
দেন কক্সবাজার বাই বাই।
আবার ফিরে তেল।